আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো এই যে সকালে সকালে আয়া পড়লাম আপনাকে নিয়ে একটা ভিডিও, আমার শখের রান্নাঘর আর আমি ইউটিউব চ্যানেল থেকে। এখন হইতেছে আজকে যেহেতু মুন্সিগঞ্জের ভাষায় কথা কমু, তো আর কোনো শুদ্ধ ভাষা চলবো না। সবাই তো আমার ভিডিওটা এনজয় করেন। এগুলি হইতাছে গতকালকের কাপড় চোপড় বয়ায় ধুয়া ধুইয়া দিয়া গেছিল, এখন আমি এগুলি হইলো সব ঘরের মধ্যে রাখতাছি সুপার মধ্যে। এগুলি অনেকক্ষণ পর আমি ভাঁজ করবো, কারণ এখন তো সকালের নাস্তার প্রিপারেশন নিমু। আর এই যে কাপড় চাপড়গুলি এখন মচমচা হয়ে গেছে গা শুকাইয়া, মানে সারাদিন সারা রাত শুকাইছে বাতাসের মধ্যে বারান্দায়। এই যে শব্দ শুনতাছেন না, পাশের বাড়িতে বাড়ির কাজ চলতাছে, এই শব্দই আর কি আমার ভয়েসে আপনাকে কানের মধ্যে আয়া পড়বো। আচ্ছা যাই হোক, এই যে এটা হইতাছে এগুলি লেফট ওভার দুধ, গতকালকের দুধ আসছিল হেডিরে গরম করতাছি। আর হইতাছে এই যে চুলায় দিয়া দিলাম কি গরম পানি। তো গরম পানি দিয়া থুইয়া দিই আল্লাহ যেটা যে কামে লাগানে লাগা মনে, কারণ দেখেন গ্যাস কিসের কি অবস্থা, মানে কি কমু, একটা কিছু খাওয়ানোর মন চাইলেও হে মন রে বুঝাইতে হইব যে খাওয়ন খাইতে চাইস না, তুই ঘুমাইয়া থাক। এই লোক খবর। আর আদাডি ভিজাইয়া থুইয়া দিছি, এডিরে এখন আমি কুচি কুচি করমু, কইছিলাম কাউরে দিয়া করামু, ছিলামু, কিন্তু আর কাউরে দিয়া করানো হইল না, এখন আর কি করণের আছে। আর এই যে কলাডির একটু জায়গা মতন রাইখা দিই। এখন হইতাছে রান্ধনের চিন্তা ভাবনা করতাছি, কি খামু সকালবেলা, কি রান্ধুম, কি করমু, এই চিন্তা করতাছি। আর হালকা পাতলা করে একটু ঘরে ঘোরাঘুরি করতাছি। তো চিন্তা করলাম যে সবচেয়ে শর্টকাটে কোন খাওয়ানটা খাওয়ান যায়। এখন চিন্তা করলাম চা বানাইতে গেলে লাগবো হইতাছে আমার আধা ঘন্টা, কারণ আমি আবার ওই যে পদ্মা নদীর যে পানির মতন যে ডেলডেলা চা, হেডি আবার আমি খাইতে পারি না। আমার আবার সব কিছুতে মুখরোচক লাগে, মানে একটু সুন্দর করে। তো আমি চাটা কিন্তু সুন্দর করে মিক্সিং করতেছিলাম, এর মধ্যে আমার হাজব্যান্ডটাই আবার একটু পাকনামি কইরা গেল, হ্যাঁ একটু মানে একটু নাড়াচাড়া কইরা গেল। আচ্ছা যাই হোক, এই মুড়িগুলি তো আপনারা পরিচিত মুড়িগুলির সাথে, কারণ যারা আমার আগের ভিডিও দেখছেন হ্যাঁ জানেন যে এক গ্রাম থেকে এক ভাই, মানে মুন্সিগঞ্জের না, হে ভাই সম্ভবত ফরিদপুরে না কোন জায়গার জানি, হ্যাঁ আমার মুড়ি বাইজা দিছিল গ্রাম থেকে। হে মুড়ি একটু চুবাইয়া খাইতাছি আমি কফির মধ্যে।
তো একটা কথা কই, কফির মধ্যে মুড়ি ভিজায়া খাইতে কিন্তু সেই রকম টেস্ট। ভাইরা বইনেরা, আপনারা একবার কইরা হইলেও ট্রাই কইরা দেখবেন আমার কথা মতো, তখন কইবেন বইনটা ঠিকই কইছিল রে, সেই রকম টেস্ট। যাই হোক, এখন আমার ছোটো পোলার আবার খিদা ধরছে, তো হ্যাঁ খাউনটা আমি একটু রেডিমেডি করতেছি। এই যে এটা হলো ডিম ভাজছিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে সেই রকম একটা ডিম ভাজছি মোটা কইরা। আর হইতাছে এই যে পরোটা, এটা হইতাছে ইয়ের পরোটা, কিনা পরোটা। আঙ্গো এই জায়গায় আবার বিখ্যাত একটা দোকান আছে বুঝছেন, নাম হলো জজ মোল্লা। এই দোকানের পরোটা আবার যেতেই পরোটা না, যে সেই পরোটা না বুঝছেন, মানে খুবই নাম করা পরোটা। আপনি যাইয়া একটা পরোটার লেগা আপনার মনে করেন আধা ঘন্টা বইয়া থাকতে হইব। আর এই যে আমি একটু সুন্দর কইরা একটু সাজুগুজু কইরা এখন একটু বইহুম আর কি, আপনাদের লগে একটু মনের দুঃখের পেঁচাল পারি। তো আপনারা আসলে অনেকে হয়তো বা কইবেন যে আমি আমার ফেস কেন আপনাদের কাছ থেকে হাইড করতাছি, এটা সেটা হ্যান ত্যান অনেক কিছু। তাহলে আসল কথা কি, আমগো সবার নিজস্ব ব্যক্তিত্ব একটা চয়েস বলতে কিছু একটা থাকুন দরকার আছে। যার যার যেমনি ইচ্ছা হ্যাঁ এমনি নিজেরে প্রেজেন্ট করব, এটাই হইতাছে হ্যাঁ ব্যক্তিগত স্বাধীনতা। আর এই স্বাধীনতাটা হইতাছে প্রত্যেকটা মানুষেরই নিজস্ব কি অধিকার, নিজস্ব রাইট, পার্সোনাল রাইট, এটা ন্যাশনাল রাইটও বলতে পারেন। যে যার যেমনি ইচ্ছা সে সেমনি চলবো, তার ড্রেস আপ সেন্স, তার হেয়ার স্টাইল, তার মেকআপ সেন্স, যার যেমনি ইচ্ছা সে সেমনি চলবো। কিন্তু এখানে সবচাইতে খারাপ জিনিস সেটাই, যদি আমি ফেস না দেখাই আর আপনারা সেটা নিয়ে যদি কোনো ধরনের মন্তব্য করেন, ঠিক আছে। তো আসলে যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই চলুক, আমরা তাকে সেভাবেই বাঁচতে দিই, নিজের মতন নিজেরাও বাঁচি, পরনিন্দা না করি, সেটা আমাদের জন্য ভালো। আর যে যেভাবে চলুক সেটা তার তার ব্যক্তিগত ইচ্ছা। তো এই যে আদাগুলো সুন্দরভাবে আমি ধুয়ে নিয়ে নিছি, এখন আমি করবো কি, এটি সুন্দর করে সেটিং করব। তো এখন যাই হোক, টপিকস আলা চেঞ্জ করি। এখন যাই হোক, মনে করেন যে ভিডিও যেহেতু করতেছি, আমি যতটুকু জানি বা বুঝি অতটুকু একটু আপনাদের সাথেও শেয়ার করি। একশো জনের মধ্যে একজন হইলেও তো ফিফটি পার্সেন্ট জিনিসটা বুঝবো। আসলে মানুষকে সরি আসলে মানুষরে কখনো কোনো দিন এতটা যে জাজমেন্ট করা উচিত না, যাতে সে তার নিজের যে একটা কনফিডেন্স ওইটা হারায় ফেলায়, ঠিক আছে। আমরা আসলে মানুষ মানুষকে মনে করেন যে এরকমভাবে লজ্জা দিয়ে এরকমভাবে খোঁচা দিয়া কথা কই যে একটা মানুষের কনফিডেন্স আমরা হারায় ফেলাই। কেন ভাই? আঙ্গ কি কোনো দোষ নাই? আঙ্গ কি কোনো ভুল নাই? আঙ্গ বাচ্চারা কি সবই তুলসী পাতা? আঙ্গ বাচ্চারা যে হান্ড্রেড পার্সেন্ট মানুষ হইব বা হান্ড্রেড পার্সেন্ট আঙ্গ মা বাবা হিসাবে আঙ্গ যথেষ্ট পরিমাণ সম্মান করব, আঙ্গ অনেক বুঝবো বা আঙ্গ কোনো ভুল নাই, আমরা সবাই ফেরেস্তা, হেটার কি কোনো একটা গ্যারান্টি আমরা দিতে পারুম? কন্ত বইনেরা ভাইয়েরা, তো কিল্লেগা আমরা মানুষের এত জাজমেন্ট করতে যামু, মানুষের এত ভালো মন্দ দেখতে যামু? আচ্ছা যাই হোক, এখন হইতাছে একটু রান্দায় পড়ি। এই যে কই মাছগুলি হইতাছে রাঁধছিলাম, সুন্দর করে তাকায় রইছে কই মাছগুলি, আর দুই টুকরা শিং মাছ। তো এডিরে রাঁধছিলাম, এডি কি দেখামু আপনাকে, নীতি নীতি এক রান্দা। আর এডি হইলো দেশি কই মাছ, বুঝছেন নি? তো ওখানে কয়েকদিন আগের ভিডিও তো দেশি কই মাছ দেশি শোল মাছ হ্যান ত্যান দেখাইছে, ওখানে বারবার দেখাইতে গেলে আপনার কাছে লাগে লজ্জা যে কি এক রেসিপি বারবার দেখায়। হেলে গাছকে পুরা রাইন্দা সুন্দর একটা চেহারা দেখায় দিলাম আপনাকে। আর এই যে দেখেন আদা রসুন দিয়ে, সরি রসুন দিয়ে আমি কাইটটা সুন্দর করে ওখানে রেখা দিমু ডিপে। আলাম যখন আমি একটু সময় পামু মনে করেন, তখন এটার আবার একটু বাটুম বাটুম না তো বেলেন্ট করুম, বুঝছেন নি? তো এখন সরি অহন হইতাছে যে এই যে দেখেন আমার কি আর কামে শেষ আছে? আমি তো মনে করেন হোদা গৃহিণী বলতে তো গৃহিণীর মধ্যে তো খালি রান্দাবাড়ি পড়ে না, আরও অনেক কাম পড়ে। তো এই যে এখন একটু পুলারে একটু মনে করেন যে পড়ালেখা একটু সাহায্য করি। এই যে পুলার কত প্রশ্ন বাংলা হিডির একটু প্রশ্নগুলি লেখমু, আর হইতাছে একটু মনে করেন যে একটু পড়ানোর চেষ্টা করি, দেখি আমি একটু কতটা সার্থক হই। আর এইটা হইতাছে বইনেরা বইনেরা এটা হইতাছে লেফট ওভার একটা মাছ, এটা হইলো শোল মাছ, বুঝছেন নি? সুন্দর করে মূলা দিয়ে সিম দিয়ে রাঁধছিলাম, তো দুই টুকরা বাইসা গেছিলো, এখন হে দুই টুকরা আমি আবার ডিপে রেখা দিছিলাম। তো আমি চিন্তা করছি একটু পুরা পুরা করে হের পরের দিন খাইয়া উঠুমনি, কিন্তু আর কি পুরা পুরা করবো রে বইনেরা বইনেরা বইনে করে কি আর দুঃখের পেঁচাল পারুম। দেখেন গ্যাসের কি অবস্থা, এই গ্যাসে আমার পুরা পুরা খাওয়ানোর শখ কেমনে হয় আপনারাই কন দি। তো এই যে ভাতটা হয়ে যাইতাছে গা, ভাতের সাথে সাথে আমার মাছ কিন্তু পুরা পুরা হইব না, জল জলই থাকবো। তো যাই হোক, আপনাকে আরেকটা কথা কই যে আমার ভিডিওগুলি আপনারা যারা দেখেন সবাই পজিটিভ কমেন্ট দেন, এটা আলহামদুলিল্লাহ। কারণ আমি আপনাদের লগে কোনো ধরনের কোনো মানে অসামাজিকপূর্ণ কোনো কোনো কিছু দেখাই না। তো সুন্দর আমার ডেইলির যে লাইফ স্টাইল সেটাই আপনাদের লগে আমি শেয়ার করি, যার কারণে আপনারা আমার সুন্দর সুন্দর কমেন্ট দেন, আমার অনেক ভালো লাগে। তো আপনাকে একটু কই একটু লাইক দিয়েন, লগে লাইক কমেন্ট শেয়ার করেন, যেহেতু দেখেন ভিডিও মোটামুটি ভালোই, তো একটু আপনারা আমার সাথে থাকেন। একটা মানুষ একটু উপকার করলে তো আপনাকে কোনো কিছু যায় আসেব না, একটু সোয়াব হইব বাড়তি।
তো যাই হোক, কামের তো শেষ নাই। এই যে রুম টুম একটু মোটামুটি হালকা পাতলা একটু গুছানোর চেষ্টা করছি, মানে কি কমু পোলা পেন না ঘর তো আর অত সুন্দর করে গুছান যায় না, তারপরে যা করি আপনাকে আপন ভেবে একটু শেয়ার করি, বুঝছেন না? এখন এই যে এই তো মোটামুটি করে ঘর ঠর একটু গুছাইছি, এগুলো একটু গুছামো, টেবিলটা একটু ফ্রেশ করবো। এই যে দেন কতটি কাপড় চাপড়, বুঝছেন, হেডিরে বাস করছি। আর এই সোফার উপর যে টেবিল উড়াই না দেখতেছেন, হেরা উড়াইলাম কি লেগা, বুয়ায় আবার ঘরটা ঝাড়ু দিব, তো টেবিল থাকলে বুয়ার ঘর ঝাড়ু দিতে সমস্যা হইব, তো টেবিলটা উড়াই দিলাম, সব কিছু একটু সোফার উপর উড়াইছি, টুকিটাকি জিনিস যাতে বুয়ার ঘর মুছতে সুবিধা হয়। তো এই যে দেখেন ঝাড়ুটা ওই জায়গায় পড়ে রয়েছে, ঠিক মতন যে রাখমু হে আর কি মনে আসছিল না। এই যে পোলার ব্যাগ এটা সেটিং করে একটু সরাইলাম। তো এই তো আপনি আরেকটা কথা কই যে আমার চ্যানেলটা আপনারা কিন্তু একটু সাবস্ক্রাইব করবেন যারা নতুন ভিউয়ার্স দেখতেছেন, মানে আপন মনে করে ফেলান, এত পরপর কি ভাববা লাভ কি কন। আপনারা আমার সবাই আপন ভালোবাসার মানুষ, আপনাদের কাছে আমি একেবারে ঘর বাড়ির যা আছে সবই মোটামুটি শেয়ার করি, অগোছানো ঘরই তো বেশি শেয়ার করি, কারণ আপন যদি না মনে করতাম তাইলে কি আর এগুলি শেয়ার করতে পারতাম। আর দেখেন তো এই যে কি সুন্দর মুন্সিগঞ্জের ভাষায় আপন মনে করা কথা কইতাছি, নাহলে কি কন আমি কি শুদ্ধ ভাষায় কথা কইতে পারি না? পারি, আমি ইংলিশ ভাষা শুদ্ধ কথা কইতে পারি, হিন্দি ভাষা পারি, তারপরে আবার এই যে পাকিস্তানি নাটক দেখা দেখা পাকিস্তানি ভাষায় কথা শিক্ষা গেছি গা, মানে সবই পারি মোটামুটি। যাই হোক, আপন ভাবছি দেখা হে বা এই মুন্সিগঞ্জের ভাষাটা তুললা ধরছি আপনাদের সামনে। তো আপনারা আমার আপন ভাই বা একটু সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেল। আর এটা এই যে এটা হলো মাংস, এখন তো প্রায় বিকাল হয়ে গেছে গা। তো এই যে মাংস এটি একটু ভিজায় থুইলাম, রাত্রেবেলা কাইটটা কুইটটা অর্ধেকের অর্ধেক হয়ে যাবো গা এই মাংস, জানা কথা। তো হেডির একটু রান্দা ফেলাম নে, তাহলে একটু ডিপে কিছু থুইয়া দিম না, গরু মাংস তো দুই তিন মানে একবার একটু বেশি করে রেখা ডিপে রেখা রেখা খাওয়ান যায়। তো একটু যাই হোক, আর এটা একটু কফি খামো, ঠিক আছে? কফি আমার খাইতে হইব, কফি না খাইলে তো আমার মনে করেন রাত পর্যন্ত টিকতে পারুম না। আর এই যে ঘরে হইতেছে ছোটো পোলার টিচার এসে ছোটো পোলায় পড়তাছে, আর আমি একটু ঘোরাঘুরি করতেছি, কফিটা বানামু, কফিটা খামু। তো আমার আবার কি সব কিছু স্পেশাল লাগে, আমি যে একটু সুন্দর করে কফিটা নাইরা চাইরা নিতেছি মনে করেন। তো কফিটা খামো, তারপর আবার একটু বাদামটা হালকা পাতলা একটু বাজুম, বাদাম আসলো ঘরে, তো চিন্তা করলাম এই নিবা নিবা সে একটু বাদামটা বাইজা লই। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।